শুনতে পারছেন আমাকে যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে। নেতৃত্ব প্রত্যেকটি যে আমার বড় ভাজেনের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো এটা আপনারা আজকে দেখিয়ে নেন রাক্ষস হচ্ছে নাকি আপনাদের রাক্ষস হচ্ছে আমারও রাক্ষস হচ্ছে কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি তাহলে এই অপদর্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত ওই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারব গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকে এই রাগ আর ক্ষোভ ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে আপনারা শুনতে পাচ্ছেন আমাকে নওসার সিদ্দিকী থানা আইএসএফ যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় গাজেনের অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে। নেতৃত্ব যে আমার বড় গাজেনের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো যেটা আপনারা আজকে দেখিয়ে নিন হচ্ছে নাকি আপনাদের রাক্ষ হচ্ছে আমারও লক্ষ্য হচ্ছে কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি তাহলে অপদর্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত ওই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুঁড়ে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকে এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাই যা যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি দুই ভাই মিলে রাজ্য সরকারকে ওখান থেকে গুলিষ্ঠ করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার ছাব্বিশে আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা ত্রাণ পুরুষ বিরজেদা আবদার সিদ্দিকী ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আটকাচ্ছে আটকানো হচ্ছে কেন আইসেফকে আইসেফের অপরাধ কি আইসেফের অপরাধ হচ্ছে দলিত আদিবাসী পিছড়ে বর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা আমাদের অপরাধ এটাই জল জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নেওয়া হচ্ছে দেওচা পচা মিলে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাম সম্পত্তি কেন্দ্রের ভোর সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে নামে তার বিরোধীরা করার জন্য আমাদের ওপরে এই খরা নেমে আসছে আমাদেরকে আটকানো হচ্ছে কেন আমরা যার ধর্ম বর্ণ নির্বিশেষে যে প্ল্যাটফর্ম তৈরি করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা ধর্মীয় রাজনীতি করে তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করবো সেই ভাই আমাদেরকে আটকানোর চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে জি ভাইজান হ্যালো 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 সফল করবে আজকে সে প্রমাণ দেখিয়ে দিলেন আপনারা হ্যালো হ্যালো জি ভাইজান বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ জি তো বড় ভাইজানের নির্দেশ আমাদেরকে আমরা আউটডোরই চাইলাম অর্থাৎ শহীদ মিনাক চত্বরেই আমরা নিলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর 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 দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে দিয়ে দেওয়ার চেষ্টা করে গেল আর এসএফ তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বের করে তাদের অধিকারের কথা বলবে বলে ঘরে থাকার জন্য এসএফ তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দেই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চ ওটা কাল দেশ রেখেছে চলো তারপরেও বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলেখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগে স্লোগান তুলব কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে রেস্ট্রিকশন হয় না আর সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে সেতু বন্ধনের চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্পৃতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যারা সব সময় কমিউনাল হারমনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে রাজ্য সরকার আটকানোর চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে জনগণ দেবে জনগণের হাতে আমি ছেড়ে দিলাম বন্ধুগণ দুর্ভাগ্যের বিষয় আমি আজকে থেকে দাঁড়িয়ে বলতাম আমি ভারতচুই আজকে বলছি সারা রাজ্যে দেখুন মাদ্রাসাতে জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে দেখুন এক শ্রেণীর মিডিয়া দেখে দেখে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্য রবি ভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন চোর মুখ বুঝে সহ্য করছে এই প্রশ্নটা আজকে রেখে দিন আপনাদের কাছে কারণ তিনি আমাদের রাজ্য রবি ভাবিকা দিনের প্রেস কনফারেন্স করে বলা দরকার ছিল যে না তোমরা মাদ্রাসায় পড়াশোনা করো বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত আছে। আমি রাজ্যের অভিভাবিত হয়ে বলছি তোমরা চিন্তিত হবে না মাদ্রাসায় কোনো জঙ্গি কার্যকলাপ হয় না কিন্তু দুর্ভাগ্যের বিষয় এ কোন বক্তব্য দেখলাম না বরঞ্চ ক্রমশ মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে দলিত আদিবাসী নির্বিশেষে সকলের পর অত্যাচার হচ্ছে আদিবাসী হওয়ার জন্য তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের উপরে অত্যাচার হচ্ছে কদিন আগে উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক অভার্টে করার জন্য তাকে মারধর করলো ছত্তিশগড়ে দলিতকে পোষ্টে বেঁধে পিটিয়ে মারল উত্তরপ্রদেশের সম্বাদ মসজিদের সারজন নামে মুসলমানদেরকে খুন করলো এই নিয়ে রাজ্যের বা কারো কোনো কথা দেখতে পেলাম না দুর্ভাগ্যের বিষয় কেন্দ্র সরকার রাজ্য সরকার অর্থনৈতিকভাবে তারা বেসামাল হয়ে উঠছে দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে কেন্দ্র সরকার বলেছিল বছর দু কোটি চাকরি দেব চাকরি দিয়ে তো দূরের কথা বরঞ্চ চাকরি থেকে ছাটাই হচ্ছে যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাজারের নিচে মন্দির দেখতে যাচ্ছে না এই অপদার্থ প্রশ্ন করতে হবে এই অপদার্থ গুলোকে জিজ্ঞাসা করতে হবে খোদার সূচকে ভারতবর্ষ কেন একশো পাঁচ নম্বরে আছে এর জবাবটা আগে দাও আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে এক টাকা সমান এক ডলার হবে আবার চোখ রাখবেন আপনার কণ্ঠ আপনাদের কণ্ঠ ইনসাফ টিভি সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি আমরা ভয় পাই না আমরা ভয় দেখাই সত্য খবর আমরা তুলে ধরি আপনারাও চোখ রাখবেন ইনসাফ টিভির